যে চুল বাঁধে সে রাঁধেও। হ্যাঁ, একটু উল্টো করেই বললাম। রান্না করতে মন্দ লাগে না, যেদিন যেটা মন চায় আমি রান্না করি সেটা। গত পরশুর ঘটনা, বাড়িতে গেস্ট আসার কথা, রান্না অনেক কিছুই হবে। বাড়িতে বললাম চিকেনটা আমি রাঁধবো। মা বলল তাহলে বাকি রান্নাগুলো আমি আগে সেরে নিই, তারপর তুই চিকেন বানাস। মা রান্না টান্না সেরে আমাকে হেসেল ছেড়ে দিল। এমনিতেই চিকেনটা আমি মন্দ বানাই না, যারা টেস্ট করেছে তারা জানে। আমি রান্না করব বলেই আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। যাই হোক, সব কিছু জোগাড় জানতে করেই নিয়েছি। কড়াইয়ে তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর এলাচ ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাংস ঢেলে দিলাম। ভালো করে কষতে হবে তো। রান্না করার মধ্যে আমি আলাদা একটা আনন্দ পাই। মাংস কষা চলছে, এদিকে ব্লুটুথ স্পিকারে গান। মা বলল বেশি ঝোল করার দরকার নেই, কষা কষাই ভালো। যাই হোক, রান্না চলছে। মাংস কষার গন্ধে ঘর মম করছে। পরিমাণ মতো নুন, চিনি সবই দিয়েছি। চিনি অল্প একটু দিলে কালারটা বেশ ভালো আসে আর কি। মোটামুটি রান্না কমপ্লিট। গেস্ট যারা এসেছিল তারা খেয়েও বেশ সুনাম করছে। আমি তো বেশ গর্বের হাসি হাসছি। দেখবেন রান্নার প্রশংসা করলে মনটা খুশিতে ফুরফুরে হয়ে যায়। প্রশংসা শুনে বললাম ওই আর কি। একজন বললেন হাতের গুণ আছে বলতে হয়। সবাই যেখানে হাসি খুশি আছে, আমার রান্নার প্রশংসা করছে, সেখানে আমার মায়ের মুখে হাসি নেই। মা মুখটা কেমন যেন করে রেখেছে। মনে মনে ভাবলাম মা তো চিকেন খায় না, তাই এরকম করছে। আর একটা কারণ হলো অন্য রান্নার প্রশংসা করলেও আমার হাতে চিকেন রান্নার গুণগানটা একটু বেশি করছে, তাই হয়তো মা মুখটা ওরকম করে রেখেছে। খাওয়া দাওয়া সেরে অতিথি বিদায় নিল। বললাম আবার এসো। মাও হাসি মুখে সেম কথাই বললেন। ওরা চলে যেতেই গর্বে বুক ফুলিয়ে সোফার ওপর বসে কানে হেডফোনটা লাগাতে যাব, গান শুনবো বলে। মা কিচেন থেকে ডাক দিল, এদিকে আয়। আমি কাছে যেতেই একটা প্যাকেট দেখিয়ে বলল, এ এটা কি করতে এনেছিস সেখানে? বললাম বারে, মাংস চিনি দেবো না? চিনি না দিলে কালারটা আসে? ঠিকই তো, কতটা দিয়েছিলি? তা ওই দু চামচ মতো।
অবাক হয়ে মা বলল, তা তা বলে দু চামচ? দু চামচ দিতে হবে না, দেড় কেজি চিকেন তো। জানি কিছু তো একটা গন্ডগোল তুমি করবেই, আমি দেখেছি অনেক আগেই, ওরা ছিল বলে কিছু বলিনি। তা ভালো করে দেখ, এটা চিনি তো? প্যাকেটটা ভালো করে যেই দেখতে গিয়েছি, ওটা গোবিন্দভোগ চাল। বললাম, এই রে, তাহলে চিনি দিইনি? তার দিবি কি করে? রান্না করছিলি না মোবাইলের দিকে তাকিয়েছিলি? মাকে বললাম, দোস্ত তোমার চিনির প্যাকেটটা আর গোবিন্দভোগ চালের প্যাকেটটা পাশাপাশি রেখেছো তো তুমি। আমি ভেবেছি ওটাই চিনি, তাই তো বের করে নিয়ে এলাম এখানে। যাক, খেয়ে তো কেউ বুঝতে পারেনি। মা বলল, সবাই তো তোর মতো, তাই না? হেসে বললাম, এটাও একটা নতুন রেসিপি। কি বলেন আপনারা? হাতের লেখা পড়েছেন? না হয় হাতের রান্নাটা? না থাক, একবার ট্রাই করে করতে পারেন কিন্তু।